2023 সালের অক্টোবরের পরে এই ঝিনাইদহ শহরে সর্বপ্রথম মিছিল বের হয়েছিল সেদিন আমার নেতৃত্বে। শৈলকুপায় প্রথম মিছিল বের হয়েছিল সেদিন আমার নেতৃত্বে। সেদিন আন্দোলন করতে গিয়ে মাঠে ঘাটে বাঁশ ঝাড়ের তলায় দিনের পর দিন রাতের পর রাত মশার কামড় খেয়েছে, কর্মীদের খবর নিয়েছে, পুলিশের সাথে লড়াই করেছে, সংগ্রাম করেছে। আর সেদিন যারা চার দেওয়ালের এসি রুমে আরামে ঘুমিয়েছিলেন তারা কখনোই জনগণের আকাঙ্ক্ষার নেতা হতে পারে না। আমরা দেখেছি আজ বাংলাদেশে ভোট পাবার জন্য অনেকেই তাদের নীতি বি*স*র্জ*ন দিয়ে চলেছেন। তারা মনে করছেন এখন তাদের পরীক্ষার প্রস্তুতি ভালো নয়, পরীক্ষা দিলে পাশ করতে পারবেন না, সেই জন্য তাদের পরীক্ষা পিছাতে হবে। আমরা বলতে চাই, পরীক্ষা যখন হবার তখনই হবে, নির্বাচন যখন হবার তখনই হবে। 26শে ফেব্রুয়ারিতেই বাংলাদেশে নির্বাচন হবে, কোনো ষড়যন্ত্র মা হবে না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যেই জানেন 300টি আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 237টি আসনের মনোনয়ন ঘোষণা করেছেন। আরো 63টি আসন বাকি রয়েছে, যার মধ্যে আমাদের শরিক দলের জন্য কিছু আসন এবং আমাদের দলের যেখানে একাধিক প্রার্থী আছে। তেমনি একটি আসন আমাদের এই ঝিনাইদহ 1, এই শৈলকুপার আসনটি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, একটি আসনে একাধিক প্রার্থী থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। একটি আসনে প্রতিযোগিতা থাকতে পারে, আমরা একটি বৃহৎ রাজনৈতিক দল, এটাই স্বাভাবিক। কিন্তু তার অর্থ এই নয় আমার গায়ে জোর আছে বিধায় আমি অন্য কারো কথা বলতে দিব না। এটা কিন্তু শৈলকুপার মাটিতে চলবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের উপর দল পরিচালনার দায়িত্ব দিয়েছেন। সুতরাং ওই উত্তর থেকে কে কি বলল, দক্ষিণ থেকে কে কি বলল, ছোট সাহেব কি বলল, বড় সাহেব কি বলল, সারাদিন এসি রুমে বসে থেকে গায়ে ভালো করে স্নো পাউডার মেখে এসে কি বলল, তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের বক্তব্য, তারেক রহমান যেটা ঘোষণা করবেন তিনি হবেন আমাদের দলের মনোনীত প্রার্থী। আর রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়ন দাখিলের যেদিন শেষ দিন থাকবে, সেই দিন জনাব তারেক রহমান সাহেব তিনি যার নামে মনোনয়নের চিঠি ইস্যু করবেন তিনি হবেন ধানের শীষের প্রার্থী। প্রিয় ভাইয়ের আমার, আমি আমার সম্পর্কে কিছু বলতে চাই না, আপনারা সবাই জানেন। আমি শুধু একটি কথা বলতে চাই, রাজনীতি করলে সঠিক কথা বলে রাজনীতি করা উচিত, অপপ্রচার করে রাজনীতি করা উচিত নয়। যে কোনো লড়াইয়ে আমি কোনোদিন শেষ মুহূর্ত পর্যন্ত হার মেনে নিই নাই। কি জীবন সংগ্রাম, কি রাজনৈতিক সংগ্রাম। সুতরাং শৈলকুপার মনোনয়ন আমরা দলের কাছে চেয়েছি, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। এর মাঝে যে বা যারা যতই মিষ্টি খান খেতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধু আমার, আমি জয়ন্ত কুণ্ডু সহ এই মঞ্চে যারা বসে আছে, আমাদের সামনে যারা বসে আছেন, আমাদের নামে, আমাদের নেতৃত্বে আমাদের কর্মীরা কেউ কোথাও চাঁদাবাজি করেছে কথা বলতে পারবেন? আমরা কোথাও দখলবাজি কি করেছে? আমরা কি টেন্ডারবাজি করেছে? আমরা কি জনগণের উপর বিনা কারণে কোনো খবরদারি করেছে? তাহলে আমি বলতে চাই, আমাদের বিজয় অবশ্যম্ভাবী। দাঁড়ান প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজ আমি গতকাল ঝিনাইদহ আসার পরে আমি রাত 8টার সময় সিদ্ধান্ত দিয়েছি যে এই মাঠে আমার একটু ইচ্ছা, একটু সমাবেশ করব। মাত্র কয়েক ঘন্টার নোটিশে দেখেন এখানে কত মানুষ উপস্থিত হয়েছে।
এর মানে হচ্ছে আমাদের প্রতি জনগণের ভালোবাসা রয়েছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি জনগণের ভালোবাসা রয়েছে। আমরা এই ভালোবাসাকে পুঁজি করেই সামনের দিনে এগিয়ে যেতে চাই এবং আমরা যে যেখানেই থাকি, এই 31 দফা আমাদের সকলের কাছে রয়েছে। আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে 31 দফার প্রচার করবেন, লিফলেটের ছবি তুলে আপনারা ফেসবুকে প্রচার করবেন, বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে একটি করে দুটি করে লিফলেট আপনারা পৌঁছে দিবেন। আমরা একটি বাজারে ছবি তোলার জন্য কিছু লিফলেট দিয়ে চলে গেলাম, সেইটা কিন্তু আসল কাজ না। আসল কাজ পাড়া মহল্লা, অর্থাৎ প্রতিটি গ্রামের প্রতিটি ঘরে তিনি যে দলেরই হোক তার কাছে এই লিফলেট পৌঁছে দেয়া। অতএব প্রিয় বন্ধুরা আমার, 2023 সালের অক্টোবরের পরে এই ঝিনাইদহ শহরে সর্বপ্রথম মিছিল বের হয়েছিল সেদিন আমার নেতৃত্বে। শৈলকুপায় প্রথম মিছিল বের হয়েছিল সেদিন আমার নেতৃত্বে। সেদিন আন্দোলন করতে গিয়ে মাঠে ঘাটে বাগ ঝাড়ের তলায় দিনের পর দিন, রাতের পর রাত মশার কামড় খেয়েছে, কর্মীদের খবর নিয়েছে, পুলিশের সাথে লড়াই করেছে, সংগ্রাম করেছে। আর সেদিন যারা চার দেওয়ালের এসি রুমে আরামে ঘুমিয়েছিলেন, তারা কখনোই জনগণের আকাঙ্ক্ষার নেতা হতে পারে না। অনেক ভয় দেখানো হয় মিথ্যা আকাশে বাতাসে, অমুক করবো, এই করব, তাই করব। আমি বলতে চাই, আমি ভয় পাওয়ার লোক নই। অনেকে আছেন ব্যক্তিগত আক্রমণ করেন, সেই সমস্ত লোকদের বলতে চাই, এগুলো বাদ দেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। আর কিছুদিন পরে জনগণ আপনাদের চেহারা দেখলে দৌড়ে পালাবে সেখান থেকে। সংগ্রামী বন্ধুরা আমার, আগামী দিনের রাজপথের আন্দোলন সংগ্রাম কিংবা নির্বাচন, সব কিছুতে আপনাদের সাথে আমি রয়েছি, এই প্রতিজ্ঞায় ওয়াদা ব্যক্ত করছি। পাশাপাশি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।